দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে ভিতর থেকে কিন্তু জিএম কাদের কিন্তু বের হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এতক্ষণ সংঘর্ষের পরে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাংবাদিকদের কিন্তু তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাংবাদিকের উপরে কিন্তু আক্রমণ করা হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে জিএম কাদের তিনি কিন্তু বের হচ্ছেন, দেখানোর চেষ্টা করছি সরাসরি। তুমুল সংঘর্ষ, তিনি কিন্তু তুমুল সংঘর্ষ হয়েছিল এবং তারপরে কিন্তু তিনি কিন্তু গণ অধিকার পরিষদের সাথে কিন্তু সেনাবাহিনী এবং তুমুল একটি সংঘর্ষ হয়েছিল। তিনি কিন্তু ভিতরেই কিন্তু জাতীয় পার্টি অফিসের ভিতরেই কিন্তু তিনি অবস্থান করছিলেন। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু আক্রমণে রয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি জিএম কাদের যে গাড়িটিতে রয়েছেন আর সেই গাড়িটি কিন্তু চলে গিয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি গাড়ির পিছনে কিন্তু অনেকে কিন্তু দৌড়াচ্ছেন। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, যেমনটি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি গাড়িটি কিন্তু এই মুহূর্তে কয়েকজন সাংবাদিকের গায়ে পর্যন্ত হাত দিয়ে কিন্তু গাড়িটি কিন্তু এই মুহূর্তে চলে গিয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। ভাই কি হয়েছিল? আমি দেখছিলাম আপনার গায়ে
আমি একজন জনতার পাশে ডিসিটিভি সাংবাদিক, আমাকে ধরে ধাক্কা মারছে, গাড়ির তলে ফালাই দিছে।
আপনার উপরে কি হাত দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা কিন্তু দেখেছি মিডিয়া, আমরা দেখেছি কিন্তু কয়েকজন সাংবাদিকের উপরে কিন্তু গাড়ি উঠিয়ে দিয়েছিলেন। তিনি বারবার বের হওয়ার জন্য কিন্তু পায়তারা করছিলেন। আমরা দেখানোর চেষ্টা করছি।